জননেতা আসম আব্দুর রব এই ঐতিহাসিক কাজটি করেছিলেন। বন্ধুরা আমার, আমরা ঠিক তেমনি ভাবে চব্বিশের যে বিষয়টি আমরা দেখলাম, সেই একাত্তরের চেতনাকে ধারণ করে চব্বিশে একটা আমরা এটাকে গণঅভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো, সেটা এখনো ভেবে পাচ্ছি না বন্ধুরা আমার। উনিশশো একাত্তর সালের আগে যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল, উনিশশো বাষট্টি সালে সিরাজুল আলম খানের নেতৃত্বে এই ভূখণ্ডকে স্বাধীন করার জন্য গোপন সংগঠন নিউক্লিয়াস গড়ে উঠেছিল। পরবর্তীতে দেখলাম সেই বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ নম্বরে ছয় দফার মাধ্যমে বাঙালির স্বাধীনতাকে ত্বরান্বিত করার যে একটি প্রক্রিয়া, তারই প্রতিফলন দেখেছিলাম ছয় দফা ঘোষণার মাধ্যমে। বন্ধুরা আমার, আমরা দেখলাম উনিশশো উনসত্তর সালে একটি গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচন আমাদেরকে স্বাধীনতার পথে অনেক অগ্রগামী করেছিল। বন্ধুরা আমার, কিন্তু ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় প্রত্যেকটি ঘটনার পিছনে কতগুলি সংগঠনের কতগুলো ব্যক্তির একটি স্বার্থ কাজ করেছিল। বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম সেদিন আওয়ামী লীগ।